বাপদাদার তার সম্পত্তি এরকমের কেউ বেচছে খায়।
এইটা কি তার প্রত্যেক মানে মানে ভিটে বাড়ি? এটার জায়গা জমি তারা ভাগাভাগি নিয়ে নাকি অনেক কিছু হয়েছে। কারা বেঁচে কিনে খেয়েছে?
খাইছে তো ওই যে পোলাপান যারা আসলে হ্যাঁ গো হ্যাঁ গিয়া।
এইখানে হচ্ছে কবি জীবনানন্দ দাশ তার বাড়ি। তোমরা কখনোই জীবনানন্দ দাশের নাম শোনোনি? কবি
না।
জানেন তো, আমার অনেক ইচ্ছে ছিল, আমি যবে থেকে বরিশালে এসেছি, জীবনানন্দ দাশ তার বাড়ি হচ্ছে বরিশালে, বরিশাল সদরের উপরেই। তিনি যেখানে জন্মগ্রহণ করেছিলেন তার সেই জন্মস্থান আমরা দেখতে যাব। আজকে আমরা এসেছি সেই বিখ্যাত কবি, লেখক এবং তিনি ছিলেন অধ্যাপক কবি জীবনানন্দ দাশ তার বাড়িতে। আমরা দাঁড়িয়ে আছি তার ঠিক বাড়ির সামনে বরিশালে। আজকে আমরা তার বাড়ি ঘুরবো এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে তার বর্তমানে বাড়ির অবস্থা, এটাই হচ্ছে তার বাড়ির সামনে। আমরা তার আজকে বাড়িতে ঢুকবো এবং এখানকার পরিবেশ কি অবস্থায় রয়েছে বর্তমানে তার ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পশ্চিম বগুড়া রোড, বরিশাল, এখানে লেখা আছে ধানসিঁড়ি।
এই বাড়িটার নাম কিন্তু ছিল আগে সর্বানন্দ ভবন।
আমরা যে বাড়িটা এখন প্রবেশ করছি এই বাড়িটার নাম আগে ছিল সর্বানন্দ ভবন, কিন্তু জীবনানন্দ দাশ তার মৃত্যুর পরে এই বাড়িটার নাম চেঞ্জ করে দেওয়া হয় ধানসিঁড়ি, তাই তো?
হ্যাঁ।
তোমরা কি এখানে থাকো?
জি।
তুমি স্কুলে পড়ো তোমরা?
জি।
আচ্ছা, তোমরা জীবনানন্দ দাশকে চেনো?
না।
কবি জীবনানন্দ দাশকে চেনো না? এখানে তার বাড়ি ছিল এই বাড়িটা, তুমি কি তা জানতে?
না, আমরা এখানে ভাড়া থাকি আমরা।
তোমরা এখানে ভাড়া থাকো?
হ্যাঁ।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তোমরা?
আমি 5-এ পড়ি।
ফাইভে পড়ো। আর তুমি কোন ক্লাসে পড়ো মা?
2-তে।
টুতে পড়ো। তো এইখানে হচ্ছে কবি জীবনানন্দ দাশ তার বাড়ি, কিন্তু ওরা জানে না, কারণ ওরা এখানে থাকে অথবা ভাড়া, তাই তো? তুমি কোন ক্লাসে পড়ো বললে?
5-এ।
ফাইভে পড়ো। আর তুমি টুতে পড়ো।
2-তে।
তোমরা কখনোই জীবনানন্দ দাশের নাম শোনোনি? কবি সত্যি শোনোনি?
না।
আজকে আমরা এসেছি সেই কবি জীবনানন্দ দাশ তার বাড়িতে। এখানে একটু ঘুরবো এবং ঘুরে দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বনলতা সেন, রূপসী বাংলা, অবসরের গান, এরকম আরও কত বিখ্যাত বিখ্যাত তার কবিতা রয়েছে। না, এইটা কি তার প্রত্যেক মানে মানে ভিটে বাড়ি এটার তার ভিতরে এটাই আছে।
এই মনে করেন আমি যতদূর শুনেছি এইটাই।
আচ্ছা, আপনারা কি ভাড়া থাকেন?
হ্যাঁ, আমরা আসলে এই জায়গায়ই থাকি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের নিজেদের বাড়ি নাকি ভাড়া এটা আপনাদের?
না, আমরা দোতলাটা আমাদের।
আচ্ছা, কিনেছেন আর কি ফ্ল্যাট হওয়ার পরে।
হ্যাঁ, ফ্ল্যাট হ্যাঁ, আরেকটু সামনে বলতে এই যে থার্ড আর ফোর্থ বিল্ডিংটা আনুমানিক যেখানে ওইখানেই।
আচ্ছা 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 আচ্ছা, ফোর্থ বিল্ডিংটা। আচ্ছা, আরেকটা আপনার কাছে প্রশ্ন করি, এই যে বাড়িটা দেখলাম ধানসিঁড়ি লেখা, এটা কি কারণে বলতে পারবেন?
ধানসিঁড়ি?
হ্যাঁ,
ওই তো জীবনানন্দের সাথে ধানসিঁড়ি নদীর একটা সম্পর্ক ছিল তো এই জন্য।
এক এক সম্পর্ক ছিল এই জন্য। আচ্ছা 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 আচ্ছা, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ, খুব ভালো লাগলো দাদা। আমার নাম হচ্ছে অমিত, Amit Majumdar.
অমিত, Amit Majumdar না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, যাই হোক, আমরা আরেকটু ঘুরি। ধন্যবাদ আপনাকে। প্রথম থেকে ইচ্ছে ছিল যে কবি জীবনানন্দ দাশ তার বাড়িতে ঘুরে যাব, তার জন্ম ভিটে যে জায়গাটা সেইখানটায় দেখে যাব, ঘুরে যাব। এখন তার এখানটা আমি কিছুই দেখতে পাচ্ছি না। যেটুকু দেখতে পাচ্ছি পাশে একটা ফ্ল্যাট হয়ে আছে, যে ফ্ল্যাটটাকে ভাড়া দেওয়া হয়েছে বা কেউ কিনেছে, কোনো মালিকানার অধীনে হয়তোবা বিক্রি করে দিয়েছে, এরকম কিছু একটা। সামনে পুরো একদম এই দেখুন, সামনে একটা এরকম পরিবেশ বর্তমানে, আর এখানটায় এরকম বড় একটা ফ্ল্যাট হয়ে আছে। এই যে, না আসলে কি ফ্ল্যাট হয়েছে সেটা আমার কথা না, কথা হচ্ছে যে একজন এত বড় কবি, তার জন্মস্থান এখানটায়, কবি, লেখক এবং তিনি অধ্যাপক ছিলেন। তো সেইখান থেকে আমার মনে হয় এখানে কিছু একটা মানে দেখার মতো মিউজিয়াম অথবা কিছু একটা করাটা উচিত ছিল।
বাড়িটা অন্তত পক্ষে সংরক্ষণ করা উচিত ছিল।
তার বাড়িটা অন্তত কমপক্ষে সংরক্ষণ করা উচিত ছিল, কোনো কারণবশত হয়নি। এই হচ্ছে জীবনানন্দ দাশের বাড়ির বর্তমান অবস্থা। এখানে পাশে হচ্ছে গিয়ে এরকম বড় বড় ফ্ল্যাট হয়ে আছে, সেই ফ্ল্যাটগুলো হয়তো ভাড়া দিয়ে দিয়েছে। আর এখানটায় একটা রুম রয়েছে, এই রুমটার ভিতরে কি আছে জানি না, হয়তোবা এটাই হয়তো জীবনানন্দ দাশ তার বাড়ি। আসলে কি জানেন, কবি জীবনানন্দ দাশ তিনি শিখিয়েছেন নীরবতার ভিতরেও কাব্য লুকিয়ে থাকে। তার এই বর্তমানে বাড়ির যে অবস্থা, তার যেখানটা জন্ম ভিটে, এটা পুরো নীরবতা বলতে পারেন, ঠিক আছে। এই জায়গাটুকু, এর ভিতরেও যে কাব্য লুকিয়ে আছে সেটা এইখানটায় আসলেই প্রমাণিত। তিনি যে শিখিয়ে গেছেন নীরবতার ভিতরেও কাব্য লুকিয়ে থাকে, সেটা আসলেই এখানে যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। কারণ দেখুন কিচ্ছু নেই, তবুও এই জায়গাটা জীবনানন্দ দাশের, তিনি জন্মগ্রহণ করেছিলেন এখানটায়। হয়তোবা কোনো কারণবশত বা কোনো রকমভাবে জমিটা হয়তোবা তার নেই, অথবা হয়তোবা আছে যেটা আমরা জানি না। আর বাড়ির কোনো মেম্বার্স তাদেরকে এইখানটায় হয়তো তাদের বাড়ি এইটা, I am not sure এটা কি, তবে এটাই হচ্ছে সেই জীবনানন্দ দাশ তার বাড়ি। 1899 সালে 17ই ফেব্রুয়ারি এই জায়গাতে জন্মগ্রহণ করেছিল বিখ্যাত কবি সেই জীবনানন্দ দাশ। তিনি খুব নীরব ছিলেন, ঠিক আছে, চুপচাপ ছিলেন। তবে একটা আশ্চর্যজনক বিষয় কি, তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এখানটায়, কিন্তু তিনি মারা গেছিলেন কোথায় জানেন? তিনি মারা গেছিলেন কিন্তু কলকাতায় 1958 সালে 22শে ফেব্রুয়ারি, I think, কত 22শে অক্টোবর, রাইট, হ্যাঁ, 1958 সালে 22শে অক্টোবর তিনি মারা গেছিলেন কলকাতায়।
কলকাতায়। 22শে অক্টোবর।
তিনি কিন্তু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছিলেন। মানে আমাদের কলকাতায় দেশপ্রিয় পার্ক বলে একটা জায়গা আছে, খুব কম বয়সে, খুব একটা না না 58 বছর এরকম একটা কিছু হবে হয়তো বা, রোড অ্যাক্সিডেন্টে তিনি মারা যান।
খুব কম বয়সেই মারা যায়, মাত্র 58 বছর। হুম।
তিনি রাস্তা পারাপার মানে করছিলেন, সেই সময় কোনো গাড়ি এসে তাকে ধাক্কা দেয়। তিনি সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় আমাদের ওখানে শম্ভুনাথ পণ্ডিত সেই হসপিটালে। তিনি 8 দিন সেখানে ছিলেন। 8 দিন সেখানটায় মৃত্যুর সাথে তিনি যুদ্ধ করেছিলেন, কিন্তু লাস্টে আর তিনি বেঁচে উঠতে পারেননি। সেখানে তার প্রয়াত হয় তিনি 1958 সালে কত 22শে অক্টোবর, 22শে অক্টোবর তিনি প্রয়াত হয় কলকাতায়। তার বাড়িতে এসে আমরা সত্যি, আমার ব্যক্তিগতভাবে আমি খুবই হতবাক, কারণ এই কারণে হতবাক, কারণ এত বড় একজন লেখক কবি, তার এখানটা একটা মিউজিয়াম উচিত ছিল। কারণ এটা আমার মনে হয় বরিশালবাসীদের গর্ব হওয়া উচিত, তথা সারা বাংলাদেশের গর্ব হওয়া উচিত যে তিনি বরিশালে এইখানে তিনি জন্মেছিলেন। যাই হোক, এখানে আর দেখার মতো কিছুই নেই। এখানে রয়েছে একটা বড় বিল্ডিং দুখানা পাশাপাশি, যেগুলো ফ্ল্যাট হয়ে আছে, যেগুলোকে ভাড়া দিয়েছে, কেউ কিনে নিয়েছে, কোনো মালিকানায় চলে গেছে। আর এখানটায় আর একটা পাশে ছোটোখাটো বাড়ি রয়েছে। তো বেশ অন্যরকম একটা মানে এইখানটায়। তবে আমি মনে করি যারা ইন ফিউচারে এখানকার যারা বাংলাদেশের যারা সরকারের ক্ষমতায় আসবে, তারা এই জীবনানন্দ দাশ তার এই ভিটে বাড়ির সম্পর্কে কিছু মানে সিদ্ধান্ত তারা নেবেন, বা এখানে একটা ছোট্ট মিউজিয়ামের মতো তারা যদি পারে তাহলে অনেক মানুষজন মানে খুশি হবে। ঐশী, তুমি কি বলতে চাও?
হ্যাঁ, আমার সেম কথা। অন্তত পক্ষে এমনি মিউজিয়াম না করুক, তার বাড়িটাকে অন্তত পক্ষে সংরক্ষণ করে রাখা উচিত ছিল। যে মানে আমি একটা ভিডিও দেখছিলাম, ওখানে তার জায়গা জমি দখল করে বা ওনার ফ্যামিলি মেম্বাররা মানে ভাগাভাগি করে এই করে নিয়েছে।
হ্যাঁ, সিরিয়াসলি আমি আরেকটা ভিডিও দেখছিলাম, মানে আমরা ভিডিও মানে এখানে আসার আগে আমরা ভিডিওতে সার্চ করছিলাম, একটা ভিডিওতে বলছিল যে এইখানটা নাকি মানে এই জায়গা জমি তারা ভাগাভাগি নিয়ে নাকি অনেক কিছু হয়েছে। যাক, সে সমস্ত কথা আমি বলতে চাই না। আমার এই ভিডিওতে কেউ খারাপ নেবেন না, যদি এখানকার কেউ অঞ্চলের দেখে থাকেন বা এখানকার যদি কেউ বিশিষ্ট মানে গুণী ব্যক্তিরা দেখে থাকেন, আমার ভিডিওতে কেউ খারাপ নেবেন না। আমার যেটুকু মনে হয়েছে আমি বললাম। এবারে যদি আপনাদের মনে হয়, ওরে বাবারে, thank you.
welcome. তুমি কিভাবে জানলে আমার ফুল অনেক প্রিয়?
আসলে আসলে ওরা অনেক মিষ্টি, ঠিক আছে, ওদের সাথে এখানে দেখা হয়েছে, ওরা ওরা কথা বললাম। এবারে হচ্ছে যে ওদের কাছে প্রথমে জিজ্ঞেস করি, ওরা প্রথমে ঘাবড়ে যায়, তারপরে ওরা এসে আমাদের সাথে কথা বলে। খুব ভালো লেগেছে তোমাদেরকে।
আর আমাকে একটা সুন্দর ফুল গিফট
তোমরা কি দুই বোন
না,
করেছে।
তাহলে?
ও তিনতলা থাকে, আমি দোতলা।
আচ্ছা, ফ্রেন্ড তোমরা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও তিনতলা থাকে, ও দোতলা থাকে, তাই তো? বাহ। তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ভোলা, ওর গ্রামের বাড়ি বাউফল।
ভোলা। আচ্ছা আচ্ছা, বাউফল। খুব মিষ্টি দেখতে দুজনকে। যাই হোক, ঠিক আছে, ভালো থেকো তোমরা। হ্যাঁ আচ্ছা, খুব মিষ্টি দেখতে দুজনকে। যাই হোক, আমরা এখন এখান থেকে বেরোই। আমরা এখন এখান থেকে বেরিয়ে আরও বিভিন্ন জায়গায় ঘুরবো। এইখানটায় আর দেখাবো কি কি দেখাবো এখানটায়? তুমি হাসছো কেন?
কিছুই দেখাবোই ওদের সাথে।
ও আচ্ছা, ওরা ফুল গিফট করেছে ওকে, সেই কারণে হাসছে। এইটাই তো তার বাড়ি ছিল না, এমনি আদি বাড়ি তো ছিল এটাই।
হ্যাঁ, বেচে কিনে খাইছে, বেচে কিনে খাইছে পোলা পানে
হ্যাঁ, কারা বেঁচে কিনে খেয়েছে?
খাইছে তো, ওই যে পোলা পান যারা আছিল হ্যাঁ গো হ্যাঁ গিয়া।
মানে জীবনানন্দ দাশের বাড়ির লোকেরা?
হ্যাঁ,
ও আচ্ছা, মানে আপনারা এখানকারই দাদা
না না না, আমরা তো এইখানে পাবলিক হেলথে চাকরি বেদা করে।
চাকরি করেন, তাই না? ও আচ্ছা আচ্ছা। তো এই মানে বলে জীবনানন্দ দোষের বাড়ি, অনেকে মজা করে বলছে, আসলে কি
দোষ না করলে এই জায়গা জমি কেউ বাপ দাদার তার সম্পত্তি এইরকমের কেউ বেচছে খায়
না, তিনি তো কলকাতা চলে গেছিলেন।
গেছে। এখন ওই জীবনানন্দ দাশের ওই জাদুঘর আছে, পাঠাগার আছে।
ওই পাশে জাদুঘর না এটা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাঠাগার ওই।
ও আচ্ছা, ওখানে ঢুকতে যায় না?
হ্যাঁ আছে, লোক আছে, যাই নক করলেই হইবে।
ওই সেদিকে আসো দেখি, নাবো দেখি, নাবো নাবো সেদিকে নাবো, পাশে জাদুঘর আছে জীবনানন্দ দাশের। আসো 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 আসো। আচ্ছা, এইখানটা একটা জীবনানন্দ দাশের একটা জাদুঘর আছে। আমি এতক্ষণ যে আপনাদেরকে বলছিলাম, তার একটা এখানটায় জাদুঘরের মতো করে রাখা আছে। এই দেখুন, এইটা হচ্ছে গিয়ে সেই জীবনানন্দ দাশের পাঠাগার এখানটায়। আচ্ছা, ওই পাশে মনে হয়, চলুন দেখি যাই ওই পাশটা। আমি এতক্ষণ ধরে যে বলছিলাম, আসলে না, এই যে কবি জীবনানন্দ দাশ তালা মারা এখানটায়। এই যে এখানে ভিতরে ঢোকার মতো কোনো অপশানস তো নেই, দেখতে পাচ্ছি না।
এই যে 22শে অক্টোবর ওনার মৃত্যু দিবসে এখানে কিছু হয়েছিল হয়তো বা, এই রিসেন্টলি গেছে, তুমি মিস করে ফেলে।
হ্যাঁ আচ্ছা, এখানে কোনো প্রোগ্রাম হয়েছিল। আচ্ছা আচ্ছা, তবে এটা তালা মারা কেন? এখানে তো কেউ ঢোকা যায় না। এটা কি সবসময় বন্ধ থাকে? সবসময় নাকি বন্ধ থাকে। এটা হচ্ছে জীবনানন্দ দাশ, তার হচ্ছে গিয়ে শেষ স্মৃতি এইটুখানি করে রাখা আছে। জীবনানন্দ দাশ তার বাড়ি ঘুরে আমরা অবাক হয়ে গেছিলাম, কিন্তু তার পাশে অন্তত এখানে একটা মিউজিয়ামের মতো করে রাখা। তাই আমি ভাবছিলাম যে এত বড় একটা জায়গা, এত বড় একজন কবি, তার একটা কিছু স্মৃতি এখানে থাকবে না, হতেই পারে না। এই যে দেখুন রেখেছে। আমরা ভুল বলছিলাম, আমাদের চোখে অনেকক্ষণ ধরে পড়েনি, তো এইটা চোখে পড়লো, ভালো লাগলো। জানি না ভিতরে কি, এটার ভিতরে কোনো মিউজিয়াম করে রাখা। এখানে কিন্তু পড়াশোনা করেছিল জীবনানন্দ দাশ, ব্রজমোহন বিদ্যালয়।
এই যে স্কুল, জীবনানন্দ দাশের জন্মও কিন্তু এইখানটায়, তার বড় হওয়াও কিন্তু এইখানটায়। তিনি বড় হয়েছেন এইখানটায়, জন্মেছেন এইখানটায়, ইনফ্যাক্ট পড়াশোনাও করেছে কিন্তু তিনি এইখানটায় পড়াশোনা করেছে ঐশীদের কলেজে। ঐশী এখন বর্তমানে যে কলেজে পড়াশোনা করে বিএম কলেজ, সেই বিএম কলেজে কিন্তু জীবনানন্দ দাশ পড়াশোনা করেছে। প্রথমে ক্লাস 10 পর্যন্ত বিএম স্কুলে পড়াশোনা করেন তিনি, তারপরে সেখান থেকে বিএম কলেজে তিনি এইচএস পাস, মানে সেটাই কি বলে বাংলাদেশি এসএসসি, উচ্চ মাধ্যমিক না, বাংলাদেশি কি বলে এইচএসসি, হ্যাঁ।
উচ্চ মাধ্যমিক, হ্যাঁ এইচএসসি, হ্যাঁ এইচএসসি।
তো সেইখানে তিনি সেইটা পড়াশোনা করে তারপরে উচ্চশিক্ষার জন্য তিনি কিন্তু কলকাতায় গেছিলেন। কলকাতায় গিয়ে তিনি পড়াশোনা করে, কলকাতায় গিয়ে তিনি প্রেসিডেন্সি কলেজে ইংলিশ সাহিত্যে কিন্তু সেখান থেকে পাস আউট হয়, অনার্স পাস আউট হয়।
অনার্স করে।
তারপরে কিন্তু সে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ করেন। তো তিনি কিন্তু কলকাতায় ছিলেন। তো দর্শক, এই ভিডিওটা আর বড় করলাম না, এই ভিডিওটা এখানে রাখলাম। আমার ইচ্ছে ছিল যে জীবনানন্দ দাশের বাড়ি ঘুরবো এবং আপনাদের ঘুরিয়ে দেখালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আপনাদের কেমন লাগলো জীবনানন্দ দাশ তার বাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি কলকাতা থেকে যারা দেখছেন আমার বন্ধুরা, তারা দেখলে অনেকটা অবাক হবেন, এত বড় একটা কবি তার জন্মস্থান আপনাদেরকে দেখালাম এবং সেটা এরকম অবস্থায় রয়েছে।